100 रुपया देबो ना तो ऐसा दुआ देव कि मेहरी एकदम कटहर के लाशा जैसन सटल रही। বহু একবারে কাঁঠালের আঠার মতন ভালোবাসবে। হ্যাঁ, 100 টাকা দিলে বহু লেগে দোয়া করবো, তাও দিলে না হে বহু সব দিন খালি খাই খাই শুনবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ নাই আসলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ছোট ছেলে আল্লাহ আবার 500 দিল, এই নিয়ে এলো, এ দান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরে দিও তারে আলো। আমিন, আল্লাহুম্মা আমিন। সাইদুল্লাহর মা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তোমার বান্দি कम से कम एक दिन के मजदूरी 500 मिलेला। ई जवानी अल्लाह का दीन कीमती दौलत बा। হ্যাঁ, সকালে 300 টাকা দেবে, সকালে 800 দেওয়া চাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কোরবান আলী আল্লাহ 500 টাকা। সকালে এখন দিল 200, সকালেতে 3। আল্লাহ তাড়াতাড়ি ফজরে জানে ভেঙে যায় তার নিন। আমিন, আল্লাহুম্মা আমিন। বেনামিতে 600 টাকা, কাফি মিস্ত্রি সাহেব 500 টাকা, তারপরে মোহসেন শেখ হলো 500 টাকা, বেনামিতে 500 টাকা, বেনামিতে 100 টাকা, তারপরে আব্দুল আলিম ভাই 500 টাকা, সাইদ আব্দুর রহমান সাহেব 500 টাকা, তারপরে মানাওয়ার কি দাদি, হ্যাঁ, মানাওয়ার দাদি के नाम पे 200 रुपया, তারপরে মোকাদ্দেসুর, হ্যাঁ সাহেব উনি দিয়েছেন 1000 টাকা, তারপরে আব্দুল কাসিম শ্বশুর শাশুড়ির নামে 200 টাকা, তারপরে বদরুল শেখ দিয়েছেন 1000 টাকা, আর মখদুম রাসূল দিয়েছে 100 টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ কেউ 1000, কেউ 500, কেউ 200 করে আল্লাহ অনেকজন দিয়েছে, সবার দানকে কবুল করে নাও। এই আল্লাহ, যে যা আশাই দিয়েছে তুমি সব জানো। আল্লাহ তুমি সবার মনের আশাকে পূরণ করো। আমিন, আল্লাহুম্মা আমিন। বেনামিতে 50 টাকা, আর বেনামিতে 100 টাকা, তারপরে সাবির আলী সাহেব, হ্যাঁ 2000 টাকা, তারপরে সাহেব সৈয়দ ভাই শেখ উনি দিয়েছেন 500 টাকা, তারপরে সাবির উদ্দিন ভাই শেখ, সাবির উদ্দিন শেখ ভাই আমার দিয়েছেন 500 টাকা, আর আনজারুল হক শেখ দিয়েছেন 1000 টাকা। আল্লাহ বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। এই আল্লাহ তুমি সবারই দানকে কবুল করো, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবী বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকান ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। নবী বলছেন, প্রত্যেক দিন সকালে বান্দা যখন সকাল করে, আসমান থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসেন। ফায়াকুলু আহাদুহুমা, তার মধ্যে থেকে একজন বলেন, সহিহ বুখারীর হাদিস, নবী বলছেন, ফায়াকুলু আহাদুহুমা, তার মধ্যে থেকে একজন বলেন, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আয় আল্লাহ, যারা তোমার পথে খরচ করে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, এবং দ্বিতীয় ফারিস্তা বলেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আয় আল্লাহ, যারা তোমার পথে ব্যয় করে না, নেক কাজে দেয় না, আল্লাহ তাদের মালকে তুমি বরবাদ করে দাও। ফারিস্তার বদদুয়া নিয়েন না, বাড়ি বরবাদ হয়ে যাবে। জি, চাদর ঘুরিয়ে দেন ভিতরে। কিন্তু যে মসজিদের যেগুলো দান হওয়া চাই, সিমেন্ট, বালু, গিট্টি, এইরকম ফ্যান ট্যান, এসব দান কেন নাই ভাই? হ্যাঁ, আমাদের এলাকায় যদি হতো, এতক্ষণ কম করে 3 বোরা কম করে কাঁসার বর্তন হতো। শেখ একটা জালসার বর্তন বিক্রি হলো জানেন, মহিলারা খালি বর্তন দান দিয়েছে, সেটা হচ্ছিল 76,000 টাকা। বর্তন, কাঁসার বর্তন যত ছিল আমাদের এলাকা, তার পাবেন না তো। কেন এটা ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের বহুরা এরকে সবই হালকা তার পছন্দ করে, এরা কাপড়ও হালকা পছন্দ করে, এর বুদ্ধিও হালকা, এর সবই হালকা, ইমানও হালকা, সবই হালকা। এরা লিকো ফিকোর মতো কাঁসার বর্তন 25-30 বছর আগে নিয়ে এসছে, সংসারে পড়ে আছে, জং ধরে আছে। আমরা এলাকাতে এরকম চান্দাতে খুলে দিয়েছি। কিন্তু কি করতেন, আর 30 বছর ধরে যদি মসজিদে লেগে থাকতো, একটা নেকির পাহাড় হয়ে যেত। কি করে ফেলে রেখেছেন? এই যে মহিলারা কাদর দিলেছে, ওই ইয়াতে জালসা গাতে আসছে, তখন বরফ টরফ করে বাইন্ধে নিয়ে আসছে, একবারে এক পালা করে হয়ে দিচ্ছে। আর সব 1200-1300 টাকা কিলো সকালে বোরা বোঝ করে বিক্রি করতে নিয়ে দিচ্ছে। আমার মা বোনেরা এইরকম ভাবে সোনা চান্দি থেকে নিয়ে, বর্তন বাসন থেকে নিয়ে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘরে দেন। আল্লাহর ঘর কে দিলে বাবু এটা? তুমি? মাশাআল্লাহ। কার নাম বা তো
রোকেয়ার পারভিন, হ্যাঁ না ফেরদৌস শেখ।
ফেরদাউস শেখ। কার লেগে দিলে কে?
আমার বেটির লেগে, রোকেয়া পারভিন।
তোমার বেটি? মাশাআল্লাহ, তোমার বেটি হয়ে গেছে তা? আলহামদুলিল্লাহ, তুমি খুশকিসমত। হ্যাঁ, শোনো না, বেটিকে ভালোবাসো তো মাকে বেটি থেকে, মা বেটিকে রাজি না করলে জান্নাতে যেতে পারা যাবে, কিন্তু মাকে রাজি না করলে জান্নাতে যেতে পারবে না। কেনে? মা হলো কি? মায়ের माई के चरणों में जन्नत तोहार हो, अपन जान से बढ़ के करिहा तू माई से प्यार हो। নিজের জান থেকে বেশি মাকে ভালোবাসতে হবে। কেনে? তোহরে ऊपर माई के बड़ा उपकार हो, तोहके पियौले बाड़ी दुधावा के धार हो। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।